ও ঘুম পাড়ানি মাসি পিসি মোদের।
এই তো এতক্ষণ ধরে এমন একটা জিনিস আমি খুঁজতেছিলাম,
কি ব্যাপার, তুমি বাবুর দুধের ফিটার নিয়ে গেলে কেন?
এটা নিব না তো কি করবো? হ্যাঁ, পুরা বাসায় খুঁজে আমি একটা গ্লাস পাইনি। তুই জানিস না যে মদ খাওয়ার সময় আমার গ্লাস লাগে? আমি এখন এটা পাইছি, আমি এখন এটার মধ্যে মদ খাবো।
তো আমাকে বলতো, আমি তোমাকে গ্লাস এনে দিচ্ছি, তুমি ওর এগুলোর মধ্যে মদ কেন ঢালতেছো? ওকে আমি কি খাওয়াবো?
এই আমি তো বললাম যে আমি এটা পাইছি, এখন আমি এটার মধ্যে মদ খাবো।
তুমি এটা কেমন কথা বলতেছো মুন্না? আমাকে বললেই তো আমি তোমাকে গ্লাস ম্যানেজ করে দিতাম।
ও এখন তোকে আমি বলি গ্লাস এনে দে, তুই গ্লাস ধুয়ে আমার জন্য নিয়ে আসবি, তাই না? এতক্ষণ কে ওয়েট করবে রে? আমার এখনই মদ খাওয়ার প্ল্যান হচ্ছে, আমি এখনই মদ খাবো, আর আমি এটার মধ্যেই মদ খাবো।
কিন্তু বাবু তো কান্না করতেছে, ওর না খেলে তো আরো কান্নাকাটি করবে।
তোর বাচ্চা তো খাবার না পেলে কান্না করে, শুধু কান্নাই করবে। কিন্তু তুই জানিস না আমি যদি মদ খাইতে না পারি আমার কি হয়, আর আমি কি করতে পারি? আমি যদি মদ খাইতে না পারি না, আমি তোকেও মারবো, সাথে সাথে কোলের যে বাচ্চা আছে না, বাচ্চাকেও ফেলবো।
না না,
শোন, আমি এই পেকটা শেষ করার পর এসে যদি দেখি যে বাচ্চা কান্না করতেছে, আমি তোকে ইচ্ছা মতো মারবো, আর সেই সাথে না তোর এই বাচ্চাটাকে বাসা থেকে ফালাই দিব, মাথায় রাখিস।
মাকে ক্ষমা করে দিস বাচ্চা, তোর ভালোর জন্যই মা এই ডিসিশন নিয়েছি।
এই দাঁড়ান, কি ব্যাপার? এই বাচ্চাটা আপনি এখানে রেখে যাচ্ছেন কেন?
ভাইয়া এটা কার বাচ্চা আমি তো বলতে পারি না, আমি তো উপর থেকে নামলাম।
এটা তো আপনার বাচ্চা, আমি নিশ্চয়ই ওকে দেখলাম আপনি এখানে রেখে যাচ্ছিলেন। আচ্ছা, রাখলেন কেন এখানে?
না না ভাই, আমি সত্যি বলতেছি, এটা আমার বাচ্চা না।
শোনেন, আমি ভালোই বলে বলছি, আপনি আপনার বাচ্চা নিয়ে যান।
না না ভাইয়া, আমি তো শুধু চাই যে আমার বাচ্চার একটা সুন্দর আর ভালো জীবন হোক, কারণ ওকে যদি আমি আমার সাথে রাখি ওকে আমি বাঁচাতে পারবো না। কোনো মাকে চায় তার বুকের ধন তার মানিককে এইভাবে অন্য কোথাও ফেলে রেখে যেতে?
আর যখন পালতে পারবেন না তখন জন্ম দিলেন কেন? ওর বাবা কি করে?
ভালোবেসে বিয়ে করেছিলাম ভাইয়া। আমার হাজবেন্ড প্রতি রাতে নেশা করে, মদ খেয়ে এসে আমাকে মারধর করে। আমাকে মারধর করে আমি মেনে নিতে পারি, কিন্তু আমার এই দুধের বাচ্চাটা, ওকে পর্যন্ত ও মেরে ফেলতে চায়। এমনকি ওর দুধের মধ্যে মদ মিশিয়ে দেয় যে ওকে খাওয়ানোর জন্য। আমি ওনাকে কোনোভাবেই বোঝাতে পারি না যে ও তো ছোট বাচ্চা, ওকে এগুলো দিলে ওর যদি কোনো ক্ষতি হয়ে যায়।
প্লিজ ভাইয়া, আমি জানি ও যদি আপনার কাছে থাকে অনেক ভালো থাকবে, অনেক সুন্দর একটা জীবন পাবে। প্লিজ আমার বাচ্চাটাকে ফিরায় দিবেন না ভাইয়া।
কিন্তু আমি তো এই বাচ্চা রাখতে পারবো না, কারণ আমি এই ফ্ল্যাটে থাকি, এই ফ্ল্যাটে আমি ছাড়া আর কেউ থাকে না। এই বাচ্চা রাখলে তো মানুষ নানান কথা বলবে, তার চেয়ে ভালো আমার ফ্ল্যাটে মানে কাজের মেয়ে লাগবে। তাহলে আপনি কাজের মেয়ে হিসেবে কাজও করেন আর আপনার বাচ্চাকেও পালতে পারবেন, তাহলে ভালো হয় না?
আমার কোনো সমস্যা নেই ভাইয়া, আমি যে কোনো কাজ বলবেন, যা বলবেন আমি সব করতে রাজি ভাইয়া।
আর আপনার স্বামীর কথা চিন্তা করার দরকার নেই, তাকে আমি পুলিশে দেব।
যেটা করলে ভালো হবে আপনি ওইটাই করেন, কিন্তু আমার বাচ্চাটাকে বাঁচান ভাইয়া।
ঠিক আছে, বাচ্চাটা ধরেন, আর আপনার স্বামীর ব্যাপারটা আমি দেখছি। আসেন।